হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বোঁদের পায়েসের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটি কিন্তু খুব কম উপকরণ দিয়েই সহজে তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। দেখো, এটি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়েছি। যেহেতু বোঁদেটা মিষ্টি সেই জন্য মিষ্টি বেশি লাগবে না। আর এখানে দেখো আমি হাফ লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু মেন হচ্ছে টাইম লাগবে দুধটাই জাল দিতে। দুধটা কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, ঘন করতে হবে। দেখো আমি এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দুধটা কিন্তু আমাদের সমানে নাড়িয়ে যেতে হবে। নাড়িয়ে যেয়ে দুধটা কিন্তু পুরো আর্ধেক করে ফেলতে হবে জাল দিতে দিতে। এই জন্য দেখো দুধটা কিন্তু আমরা জালই দিয়ে যাচ্ছি। দেখো আমি এখানে দুধটা ঘন করার জন্য একটু আমুল দুধ গুলে এর মধ্যে আবার দিয়ে দিলাম। এতে কিন্তু দুধটা ঘনও হয়, প্লাস আবার দুধের টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। আমুল দুধটা দিয়েও কিন্তু আমাকে সমানে কিন্তু নাড়িয়ে যেতে হচ্ছে। এবার আমি যে চিনিটা নিয়ে রেখেছিলাম সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার চিনিটা দিয়েও দুধটা আমাকে ভালো করে নাড়িয়ে যেতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দুধটা ভালোভাবে জাল দিতে হবে, কারণ এখানে দুধটা ঘন করতেই হবে আমাদের। এই বোঁদের পায়েসের মেন হচ্ছে দুধ জাল দেওয়া, আর কিছুই না। তাই দুধটাকে আমাদের অনবরতই কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে।
এখানে আমি দেখো দুশো গ্রাম বোঁদে নিয়ে নিচ্ছি। এখানে আমি কেনা বোঁদে ইউজ করছি, তোমরা চাইলে বাড়িতে তৈরি করেও বোঁদে বানা নিয়ে নিতে পারো। হাফ লিটার দুধে আমি দুশো গ্রাম বোঁদেই নিয়ে নিয়েছি। দেখো দুধটা কিন্তু আমার ঘন হয়েই গেছে। এবার এর মধ্যে আমি বোঁদেটা দিয়ে দেব। বোঁদেটা দিয়ে এবার আমি ভালোভাবে আবার নাড়াচাড়া করতে থাকবো আর দুধটা একটুখানি এবার ফুটতে দিতে হবে। এবার কাজু কিশমিশটা আমি দুধের ভেতর দিয়ে দিলাম, দিয়ে একটু আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বোঁদের পায়েস কিন্তু খেতে দারুণ লাগে। এবার এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা এলাচ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখো আমার বোঁদের পায়েস কিন্তু হয়ে এসছে। অনেকক্ষণ জাল দিয়েছি, বোঁদেগুলোও দেখো এখন অনেকটাই ফুলে গেছে। বোঁদের পায়েস আমার রেডি হয়ে গেছে। আর এই পায়েসটা কিন্তু ঠান্ডা করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। বোঁদের পায়েসটা হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা হলে এটা ফ্রিজে রেখে তারপর তোমরা খাবে, এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ঝট করে একটু সাবস্ক্রাইব করে দাও দেখি।